হোক, তো আমরা রসুলের সুন্নাতের অনুসরণ করে সুন্নাতকে আঁকড়ে ধরে তারপরে আমরা আল্লাহ রসুলের সাথী হয়ে জান্নাতে যেতে চাই। এই জন্য যখন সুবহানাল্লাহ বলা দরকার, সুবহানাল্লাহ বলা এটা একটা সুন্নাত। তো সুন্নাত দুই প্রকার। সুন্নাত কয় প্রকার? দুই প্রকার। একটি সুন্নাত সুন্নাতে মুআক্কাদা, আরেকটি সুন্নাত সুন্নাতে জায়েদা বলা হয়। সুন্নাতে মুআক্কাদা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা করেছেন এবং তার সাহাবা ইকরামকে উম্মতদেরকে করার জন্য উৎসাহ দিয়েছেন। তার ভিতরে একটা সুন্নাত হলো ফজরের আগে, ফরজ নামাজের আগে দুই রাকাত সুন্নাত, জোহরের আগে চার রাকাত সুন্নাত, পরে দুই রাকাত সুন্নাত, ছয় রাকাত সুন্নাত, আর মাগরিবের পরে দুই রাকাত, ইশার পরে দুই রাকাত, 4 আর 6 10, আর ফজরের 2 12। এই হলো মোট 12 রাকাত সুন্নাত। এই সুন্নাতকে বলা হয় সুন্নাতে মুআক্কাদা। কি বলা হয়? সুন্নাতে মুআক্কাদা। আর একটা সুন্নাত হলো সুন্নাতে জায়েদা, যাকে আমরা নফল বলি। যেরকম জোহরের এই আসরের আগে চার রাকাত সুন্নাত, ইশার আগে চার রাকাত সুন্নাত, এবং ইশার পরে বেতন নামাজের পরে দুই রাকাত নফল, এইগুলো জায়েদা বলা হয়, সুন্নাতে জায়েদা, গায়রে সুন্নাত বলা হয়। অর্থাৎ যদি কোনো ব্যক্তি করে সওয়াব আছে, না করলে গুনাহ নাই। আর রাসূল সাল্লাম করেছেন এবং ছেড়েও দিয়েছেন এবং বলেছেন তোমরা এই কাজটা করো, তবে কি দেয় নাই, তাকিদ করে নাই যে করবাই, না করলে গুনাহ হবে এমন বলে নাই। তবে সুন্নাতে মুআক্কাদা না করলে কি আছে, গুনাহ হবে। তবে সুন্নাতে মুআক্কাদা গুনাহ হবে। কিছু সুন্নাত এমন আছে যেই সুন্নাতের কারণে আল্লাহ তাআলা রসুল বলেন কিয়ামতের ময়দানে জান্নাত তাকে ডাকবে। সুন্নাত নামটা কি? সুন্নাত। কিন্তু ওই সুন্নাত আমল যদি কোনো ব্যক্তি করে কিয়ামতের ময়দানে জান্নাত তাকে ডাকবে। জান্নাত বলবে তোমার জন্য আমার দরজা খোলা, 8টি দরজা তার জন্য খুলে দেওয়া হবে। জান্নাতের 8টি দরজা তার জন্য খোলা থাকবে, প্রত্যেকটা দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। প্রত্যেকটা দরজা দিয়ে তাকে আহলান সাহলান মারহাবা তজ্জিবান বলে বলে তাকে আহ্বান করবে, হে আল্লাহর বান্দা, জান্নাতি বান্দা, আমার দরজা দিয়ে প্রবেশ করো। তার ভিতরে এক নম্বর সুন্নাত হলো ওযুর শুরুতে মেসওয়াক করা। ওযুর শুরুতে কি করা? মানে সবাই কথা বলেন, ওযুর শুরুতে কি করা? মেসওয়াক করা। কথা বলবেন, জবান দিয়ে কথা বললে আল্লাহ পাক রব্বুল আলামিন জবানের পাওয়ার বৃদ্ধি করে দিবেন, আর প্রত্যেকটা কথায় আল্লাহ তাআলা কি করে নেকি লিখবেন। এক নম্বর মেসওয়াক করা। যদি কোনো ব্যক্তি মেসওয়াক করে ওযু করে, ওই নামাজটার পাওয়ারফুল হয়। ওই নামাজটার কি হয়? পাওয়ারফুল। কিরকম পাওয়ারফুল? একটা বাতি জ্বালাইছেন, 25 ওয়ার্ল্ডের, আর একটা বাতি জ্বালাইছেন 100 ওয়ার্ল্ডের। তো 100 ওয়ার্ল্ডের বাতির পাশে সামনে গেলে আপনার গরম অনুভব হবে কি হবে না? আর যে 25 পাওয়ার ওর পাশে গেলেও কাছে কাছে গেলে একটু গরম ভাব হবে কিনা? তবে দুইটা পাওয়ার কি একরকম? 100 পাওয়ার যেটা, আবার যদি 200 পাওয়ারের বাল্ব হয়, ওই পাওয়ারের সামনে আপনি যাইতেই পারবেন না। দূর থেকে আপনাকে দুই হাত দূর থেকে আপনাকে দিব, মানে হিট দিব, আগুনের তাপ দিব যে তুমি কাছে আইসো না। তো ওই রকম ভাবে যদি কোনো ব্যক্তি মেসওয়াক করে নামাজ আদায় করে আর একজন মেসওয়াক ছাড়া নামাজ আদায় করছে, দুইজনের নামাজ কিন্তু হবে, নামাজ দুইজনের হবে। তবে একজনের নামাজ হবে ওই যে 25% পাওয়ারফুল, আর একজনের পাওয়ারফুল হবে 200%। তো যেই লোকটা মেসওয়াক করে কি করবে, অজু করবে, নামাজ পড়বে, ওই নামাজটা পাওয়ারফুল হবে। এবং রসুল বলেন এই মেসওয়াক যদি সর্বদা সে করতে পারে, আল্লাহ রসুল বলেন কিয়ামতের ময়দানে এই আমলের ওসিলায় আল্লাহর জান্নাত তাকে আহ্বান করবে। আল্লাহ রসুল বলেন তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। 2 নম্বর, অজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়া। অজুর শেষে কি পড়া? এগুলো কিন্তু সুন্নাত। এগুলো কি সুন্নাত? অজুর শেষে কালিমা শাহাদাত পড়লেও অজু হবে, না পড়লেও অজু হবে, পড়লেও নামাজ হবে, না পড়লেও ওই অজু দ্বারা নামাজ হবে। তবে সুন্নাত, তবে এই সুন্নাতগুলো খুবই পাওয়ারফুল। 1 নম্বর সুন্নাত হলো অজুর শুরুতে মেসওয়াক করা। লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসওয়াক ইনদা কুল্লি সালাত। রাসূল বলেন আমার মনের তামান্না হলো প্রত্যেকটা মানুষ আমার মনে চাই প্রত্যেকটা উম্মতের পকেটে মেসওয়াক থাকুক, কিন্তু আমি জোর জবরদস্তি এই জন্য করি নাই, কারণ আল্লাহ যদি অজীব করে দেয়, অজীব করে দিলে তো রাখতেই হবে, না করলে অজু হবে না, নামাজও হবে না। কিন্তু এমন একটা সুন্নাত করে থুয়ে গেলেন রসুল। রসুলের মনে তামান্না ছিল যদি কোনো ব্যক্তি এই সুন্নাতটা আমল করে, রসুল বলেন পাওয়ারফুল হলো যে আল্লাহ তাআলা ওই আমলের কারণ তাকে জান্নাতে পৌঁছাই দিবে এবং জান্নাত তাকে আহ্বান করবে। 2 নম্বর আমল হলো অজুর শেষে কালিমায়ে শাহাদত পড়া। অজুর শেষে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর আরেকটা দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। রাসূল বলেন এই দোয়াটা যখন পড়বে শাহাদাত আঙ্গুলটা উঁচু করবে এবং আসমানের দিকে তাকাইবে। তো এই আমলটা যদি কোনো ব্যক্তি করে, রাসূল বলেন জান্নাতের 8টা দরজা তার জন্য খুলে দেওয়া হবে এবং জান্নাত তাকে আহ্বান করবে। 2 নম্বর আমল গেল। 3 নম্বর আমল হলো যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আজানের জবাব দেওয়া সুন্নাত। আজানের জবাব দেওয়া কি? তো সুন্নাত কিন্তু পাওয়ারফুল সুন্নাত। সুন্নাত কিন্তু কি? পাওয়ারফুল সুন্নাত। রসুল বলেন আজানের জবাব দিবে। সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজানের জবাব কিভাবে দিব? রসুল বলেন, মুয়াজ্জিন যা বলে তোমরা তাই বলবে, তবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ কে বাদ এখানে বলবে যে কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর ফজরের আজান সাধারণত সবাই শোনে না, তো তারপরে বলছে যখন ফজরের আজানে as-সালাতু খায়রুম মিনান নাওম বলবে, তখন বলবে সাদাক্তা ওয়া বারাক্তা, সাদাক্তা ওয়া বারাক্তা। তার মানে মুয়াজ্জিন যে বলল as-সালাতু খায়রুম মিনান নাওম, তোমার ঘুম থেকে নামাজ উত্তম, আমিও সত্যায়ন করলাম অবশ্যই নামাজ উত্তম ঘুম থেকে। সাদাক্তা ওয়া বারাক্তা মানে এর অর্থ হলো আমি সত্যায়ন করলাম, আমি সাক্ষী দিলাম নামাজ উত্তম ঘুম থেকে। এই হলো নামাজে মানে আজানের জব। তো আজানের জব প্রত্যেক মুসলমান পুরুষ মহিলা সকলের জন্য দিতে হবে, সকলের জন্য আবশ্যকীয় দিতে হবে। তো আজানের জব হলো মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, আর আমরা যারা শ্রবণ করব তারাও আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে। তবে একটা জায়গায় এই আজানের জবাব দেওয়া যাবে না, যেটা হলো আমি বাথরুমে অথবা প্রসাবখানার ভিতরে আছি, আমি বাথরুম প্রসাবখানার ভিতরে আছি, এই অবস্থায় খালি আজানের জবাব দেওয়া যাবে না। আর যে কোনো অবস্থায় অজু থাকুক বা না থাকুক, আপনি পবিত্র থাকেন বা না থাকেন, যেরকম মহিলারা তাদের ইস্তেখারার সময় চলতেছে, মাসিকের সময় চলতেছে, তারপর আজান জবাব দিতে হবে। কিন্তু বাথরুম প্রসাবখানার ভিতরে ছাড়া বাকি যে কোনো জায়গায় আপনার আজানের জবাব আপনার জন্য আবশ্যক দিতে হবে। এলো এক সুন্নাত। 3 নম্বর গেল। চতুর্থ নম্বর হলো রসুল বলেন কোন ব্যক্তি যদি ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা ওয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একটা আয়াত বলা হয়েছে, এটা হলো কোরআনের মা। কোরআনের কি মা? কোরআনের মগজ, কোরআনের দিল। মানুষের দিল, মানুষের মগজ যদি না থাকে মানুষ তো বেঁচে থাকবে না। মা ছাড়া তো মানুষ দুনিয়া আসে না। এই জন্য বলা হয়েছে কোরআনের মা হলো, দিল হলো, অন্তর হলো এই আয়াতটা। যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পরে প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের 5 বার আয়াতুল কুরসিকে তেলাওয়াত করে, ও মৃত্যুর সাথে সাথে আল্লাহর জান্নাতে পৌঁছাই যায়। এই জন্য এই চারটা আমল করতে রাজি তো ইনশাল্লাহ। আল্লাহ পাক রব যদিও সুন্নাত, তবে এই সুন্নাত পাওয়ারফুল সুন্নাত। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে এই সুন্নাতের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।